ও আমার ভাইয়ারা, আল্লাহ নবীর ঘরেতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার দেখছেন যে কেমন করে নামাজ পড়া, কেমন করে উযু করা, পাক পবিত্রতা অর্জন করা, এইটা দেখতে পেয়ে তিনি আল্লাহ নবী নামাজটা যখন হয়ে গেল ওই সময় তিনি জিজ্ঞাসা করলেন, ও ভাই মুহাম্মদ, একটা বার বলো না, বলো না, আপনারা কি করে এইরকম করে কি করেন, আর আপনার হাতে পানি দেন, মুখে পানি দেন, পায়ে পানি দেন কেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার চাচাতো ভাই হযরত আলী, তুমি বাচ্চা মানুষ, তুমি এখন বুঝবে না, তবে শুনে নাও, জেনে নাও, আমি তোমার ভাই মুহাম্মদ, শুধু মুহাম্মদ নয়, আমি হলাম আল্লাহ পাকেরই রাসূল। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার উপরে কোরআন নাজিল করেছে, আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছে। আমি নামাজ পড়ি, আমি উযু বানাই, নামাজ পড়ার আগে পবিত্রতা অর্জন করতে হয়, এই জন্য আমরা আমরা উযু বানিয়ে পরিষ্কার করে নেই, পাক সাফ অর্জন করে তারপরে আল্লাহর ইবাদতে নামাজে দাঁড়িয়ে যায়। ও হযরত আলী, তুমি যদি চাও তাহলে তোমার হাতটা বাড়িয়ে দাও, আমি নবী তোমাকে কলমা পড়িয়ে দেব গো, তিন নম্বরে তোমাকে মুসলমান বানিয়ে দেব। হযরত আলী সময় বলেছিলেন, ওগো আমার বড় ভাই মুহাম্মদ, একটুখানি দাঁড়ান, আমার আব্বা জান আবু তালেব বেঁচে রয়েছে, আমার আব্বা আবু তালেব মক্কার লিডার, আমার আব্বা জানের কাছে একটা বার শুনে আসি, আমার আব্বা চাচারা সবাই তো ঠাকুর দেব দেবীর পূজা করে, আর তুমি নতুন কথা বলছো, এ ধর্ম মানতে গেলে আমার আব্বা আবু তালেবের কাছে একটু যাওয়া লাগে। আমার ভাইজানেরা, ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর সাহাবী হযরত আলী আবু তালেবের কাছে চলে গেল। আবু তালেব কাফের না ইমানদার? একটু বলেন বাপ, আবু তালেব কাফের না ইমানদার? কাফের না? আবু তালেব কাফের না? কাফের। আবু তালেব ঠাকুর দেব দেবীর পূজা করে, আর সাত বছরের ছোট বাচ্চাটা হযরত আলী আবু তালেবের কাছে যে বললেন, ও আমার আব্বা জান, আপনি জানেন না, আমি তো মুহাম্মাদের সঙ্গে খাই আর মুহাম্মাদের ঘরে থাকি, মুহাম্মাদের কাছে শোই, আপনি জানেন না আমার বড় ভাই এবং আমার ভাবিজান দুইজনে উজু করে নামাজ পড়ে, তারা নতুন ভাবে ইবাদত বান্দেগী করে, তারা আল্লাহকে মানে। দে মুহাম্মদ আল্লাহর নবী হয়ে গেছে, তিনি কলমা প্রচার করছে। আমার ভাইয়ের কাছে দুইজন কলমা পড়েছে। আবু তালেব বলে, ছেলেকে বলছে, কে কে বলো? বলে এক নম্বর ওনার স্ত্রী খাদিজা, দুই নম্বর আবু বকর কলমা পড়ে নিয়েছে। বলে আমি আমার মন চাইছে আমি একটু কলমা পড়তে চাই। ছোট বাচ্চা, সাত বছরের বাচ্চা বলছে, আব্বা জান আবু তালেবকে আমাকে একটু নিয়ে চলেন, আপনি একটু অনুমতি দিন, আমি মুহাম্মাদের কাছে কলমা পড়তে যাই। আবু তালেব একটা কাফের হয়ে ওই সময় বলেছিলেন, ওগো আমার ছেলে হযরত আলী, তোমার ভাই মুহাম্মদ যদি বলে থাকে নবী, অবশ্যই মুহাম্মদ সত্য কথা বলেছে, মুহাম্মদ মিথ্যে কথা বলতে পারে না, অবশ্যই বেশাক মুহাম্মদ আল্লাহ নবী, তুমি চলে যাও, চলে যাও, আমি আবু তালেব তোমাকে অর্ডার দিলাম, তোমাকে পারমিশন দিয়ে দিলাম, তুমি চলে যেয়ে তোমার ভাই মুহাম্মাদের হাতে হাত দিয়ে তুমি কলমা পড়ে মুসলমান হয়ে যাও। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, হযরত আলী আস্তে আস্তে আল্লাহ নবীর হুজরা শরীফের কাছে চলে গেলেন। আল্লাহ নবী হুজরা শরীফে যেয়ে বসে পড়লেন, বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান আবু তালেবের কাছে গিয়েছিলাম আপনার ব্যাপারে শোনার জন্য, আমার আব্বা জান আমাকে পারমিশন দিয়েছে, আপনি আমাকে কলমা পড়িয়ে দিন। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিল, সাত বছরের হযরত আলী হাতটা বাড়িয়ে দিল, আল্লাহ নবী তাকে কলেমায়ে শাহাদাত পড়িয়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমা শাহাদাত পড়ে নিয়ে তিন নম্বরে ঈমান আনলেন, তিন নম্বরে ঈমান গ্রহণ করলেন, তিন নম্বরে মুসলমান হয়ে গেলেন আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু।